দেখুন তুমি যে কালে মাতে আমার নাম পড়েছো দরুদে নাবির নাম বাদ দিয়ে আমার নাম পড়েছ এতে সান্তনা দেওয়া হয়েছে जिसकी तरफ तुम তুমি রুজু করতে চারদিকে দিকে তুমি ফিরতেছ অর্থাৎ যার নামে তুমি কালেমা এবং দরুদ পড়তেছ ও বে তালা মোতাবে সুন্নাত হ্যায় সে আল্লাহর সাহিত্যে সুন্নাতের অনুসরণকারী নিজের নামে কালেমা পড়াকে সমর্থন করা হলো না হলো না জি তার মানে তুমি ঠিকই পড়েছো নবীর নাম বাদ দিয়ে আমার নামে কালেমা পড়েছো নাভির নাম ভাত দিয়ে আমার নামে তরু শরীফ পড়েছ এটা হচ্ছে তুমি কেমন সুন্নাতের অনুসরণকারী তারই হলো দলিল তাহলে কি সরাসরি নিজের নামে কালেমা পড়া তরুদ পড়াকে সমর্থন করা হলো আর কোন ব্যক্তি যদি নিজের নামে কালেমা পড়া বা তরুদ পড়াকে সমর্থন যদি করে তবে সে ব্যক্তি কাফের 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 এই জন্য এই দলে যাওয়া যাবে জোরে বলেন আর একটু জোরে যাওয়া যাবে না এই আসসাফালি আরেকটা কথা কী লিখছে যারা এমনি দু চার ক্লাস পড়ে পালিয়ে এসেছে আপনার দেওবান থেকে ওরা জানে না ওদের এ ওরা ওয়া এসব আপনার বুঝে না ওদের কে বলবো তোবা করো এখনো তোবার দরজা খোলা আছে সুন্নি জামাতের পথ মতের ওপরে ফিরে এসো যদি জাহান নামের জ্বলন্ত আগুন থেকে বাঁচতে যদি চা হেব ইমান আশরাফ আলী থানবী হজরত মৌলানা আশরাফ থানবী আ নাসির মক্তবায়ে থানবী দেওবন্দ কি লিখতেছে দেখুন এই বইয়ের পনেরো পৃষ্ঠায় ভালো করে শুনেন অনুরোধ করব যে সমস্ত যুবক ইউটিউবে ওই ওই পড় ভক্তদের বক্তব্য শুনে আকাছা ভক্তদের বক্তব্য শুনে আজকে তুমি lamaধাবি হয়েছো বা মাথাপকে হনন করতেছো তোমাদেরকে আমি শুণ্ডি জামাতের পক্ষ থেকে বুধানোর জন্য এসেছি আজকে ফকীত ইসলামিক দাওয়াত দিতে এসেছি জি হক তুমি যদি মুক্তি যদি পেতে চাও তো শুণ্ডি জামাতের পথ মতে ফিরে এসো কি লিখতেছে আসরাফ আলী থানবিকে জিজ্ঞাসা করা হয়েছে নাবি ইলমে গাইব জানেন কিনা উত্তর কি দিতেছে যে সমস্ত গাইব পূর্ণ গাইব আল্লাহ জানেন বাস গাইব আংশিক গাইব নাবি জানেন তেতে নাবির বিশেষত্ব কি কি লিখতেছে উর্দু এবারে দেখুন দরিয়ফ তলব এ আমরা হ্যায়

এতে নাবির কি বিশেষত্ব এই রকম তারপরে বাচ্চাও জানে পাগলও জানে সমস্ত জীবজন্তু হিংস্র পশুতেও জানে অর্থাৎ নাবি পূর্ণ গাইব জানেন না যদি আংশিক গাইব জানেন তো এতে নাবির কি বিশেষত্ব এই রকম গাইব আমারও জানে বাচ্চাও জানে পাগল জানে গাইবটুকু কেউ জীবজন্তু জান পশুর জ্ঞানের সঙ্গে পাগলের জ্ঞানের সঙ্গে তুলনা করলো তাহলে নাবির অসম্মান হবে না হবে না চোরে বলার হবে না অসম্মান করলে মুসলমান থাকবে না কাফের হবে কাফের হবে আর কাফের যদি হয় তার দলে যাওয়া চলবে তাকে অনুসরণ করা যাবে তাকে ফলো করা যাবে তার দলে যাওয়া চলবে তার তাকে মান্য করা যাবে জিনা মুসলমান আপনাদেরকে বলতে চাই হ্যাঁ হ্যাঁ দেখুন আজকে কত ঘৃণিত কথা বলেছে আমি যদি বলি জায়েদ জ্ঞানী জায়েদ জ্ঞানী কিন্তু জাইদের মতন জ্ঞান পাগলেরও আছে জীবজন্তু হিংস্র পশুরও আছে তাহলে জাইদের জ্ঞানকে জীবজন্তু জানোয়ারের জ্ঞানের সঙ্গে তুলনা করা হল না হলো না জি আমি যদি বলি মৌলবি আশরাফ আলী থানবীর যেমন জ্ঞান আছে এই রকম জ্ঞান জীবজন্তু হিংস্র পশু পাগলেরও আছে তো দেওবন্দিদের গিয়ে কলি চাতে লাগলো যে আমাদের হুজুরের অসম্মান করে দিল আমাদের গুরুর অসম্মান করলো তোমার গুরুর জ্ঞানকে জীবজন্তু জানোয়ারের জ্ঞানের সঙ্গে তুলনা করলে অসম্মান যদি হয় তোমার আমার শহন শাহে জীবেকার মাদানিকে তাস তার ফাহামাদে মুক্তার নাবি উকাসার তার তনু চাহানের মালিক ও মুখ মহানবীর জ্ঞানকে জীব জন্তু জানোয়ারের সঙ্গে পাগলের জ্ঞানের সঙ্গে তুলনা করলে কাফের হবে না হবে না জি হবে এই জন্য এই দলগুলি নিয়ে যাওয়া জোরে বলেন না এই কেতাবটি দেখতেছেন কেতাবটির নাম তাহাসির উন্ন্যাস দেখে থাকুন চেহারা দেখে রাখুন এই জন্য কোন অভাবী দেওবন্দি আজ পর্যন্ত সুন্নি জামাতের নীল নীলগগনের নিচে জমিনের ওপরে সরাসরি আলোচনার টেবিলে বসতে সক্ষম হয়নি আমি তো আল্লাহর উপরে ভরসা রেখে আজকে আপনাদের সামনে ঘোষণা করতে চাই যে তাদের হওয়া পর্যন্ত কেরামের সামনে আলোচনা টেবিলে বসা তাদের পক্ষে সম্ভব হবে না হবে না হবে না কি লিখতেছে বইটিতে দেখুন এই বইটির লেখক হুজ্জাতুল ইসলাম হজরত মাওলানা মোহাম্মদ কাসিম নানুদ্দি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কি লিখতেছে এ বেরাদার আর ইসলাম আপনি যদি দেখেন তো আশ্চর্য হয়ে যাবেন কত ঘৃণিত কথা সে আপনার লিখেছে আচ্ছা বলুন প্রথমে বলি আমাদের নবী শেষ নবী নয় জোরে বলেন না আমাদের নাবির পরে কোন নতুন নবী জন্মগ্রহণ করবে করবে না আর কেউ যদি বলে যে আমি নবী নতুন জন্মগ্রহণ করেছি সে সত্যবাদী হবে না মিথ্যাবাদী মিথ্যাবাদী হবে অকাট্ট দলিল কোরআন শরীফ প্রমাণিত আল্লাহ তালা বলেন খাতামান নাবিক নবী হলেন শেষে নবী হাদিস শরীফে বলেন লাহ নাবিজ্ঞাবাদী আমার পরে কোনো নবী হবে না এটা আহলুস সুন্নাতাল জামাতের মৌলিক বিষয় সমূহের মধ্যে একটি

যদিও নবীর জামানার পরে কোন নবী পয়দা হয় তো নাবির শেষত্বে কোনো পার্থক্য আসবে না নাবি আসার দরজা খুলে দিল যে নাবি পয়দা হতে পারে নাবি পয়দা হতে পারে কেবল আছে দেওবান মাদ্রাসার বানাওয়াটি প্রতিষ্ঠাতা কাসেম নানদবি বলেছে ইয়াতি জানে মহতারাম বলুন নবীর শেষত্ব নবীর শেষ নবী হওয়াকে অস্বীকার যদি করে মুসলমান থাকবে জোরে বলেন না নবীর শেষ নবী হক অস্বীকার করা মানে কোরানকে অস্বীকার করা আর কোরানকে অস্বীকার করলে সে ব্যক্তি হবে কাফির দেওবান থেকে বলল নবী পয়দা হতে পারে এদিকে আপনার লন্ডনের হোয়াইট হাউসে মিটিং করার পর আব্দুল হাকিমের পুত্র চারাক বিবির সন্তান তার নাম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কি নাম বললাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ও বলল আমি নবী বলে তুমি নবী বলে হ্যাঁ বলে তুমি নবী কেমন করে হলে আমাদের নবী তো শেষ নবী বলে নবী কেমন করে হলাম দেওবান মাদ্রাসার বানাওয়াটি প্রতিষ্ঠাতা কাসেম নানদবিকে জিজ্ঞাসা করো বলে কেন বলে উত্তাহাজিরুন নাস কিতাবে আজকে 41 পৃষ্ঠাতে লিখেছে নবী পয়দা হতে পারে তো আমি পয়দা হয়ে গিয়েছি তাতে কি হলো দেওবান নবী পয়দা হওয়ার রাস্তা প্রশস্ত করলো আর চারাক বিবির বেটা মির্জা গোলাম মাহমদ কাদিয়ানি বললো আমি নবী হইয়া চলে এসেছি বলে তুমি নবী বলে হ্যাঁ বলে তোমার কাছে ওহি আছে বলে ওহি আছে ফারেস্তা আছে বলে ফারেস্তাও আছে নাম কি বলে টিচি টিচি ফারেস্তা বলে কোন ভাষাতে ওহি বলে ইংরেজি ভাষাতে বলে ওহির প্রথম বাক্য কি বলছে আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি বুঝলেন ওর কাছে ইংরেজিতে ওহি আছে ফারেস্তার নাম টিচি টিচি ফারেস্তা আর প্রথম বাক্য হলো আই লাভ ইউ মুসলমান তাহলে আপনি বুঝতে আপনার অসুবিধা নাই যে এর পাওয়ার হাউস কোথায় কারখানা লন্ডন কোথায় লন্ডনের হোয়াইট হাউসে মিটিং করে আপনার নিজকে নবী বলে প্রচার করেছে এই দলটা আমাদের এই আপনার আরমারি অঞ্চলের মধ্যে কোনো কোনো জায়গাতে আগাছা দু চারটা করে বেরিয়েছে আমি আপনাদের কলরোধ করব কোনো ভাই যদি এই লামা ঝাবি ও আহালে হাদিসের মতন কাদিয়ানি জামাতে যদি গিয়ে থাকে তো আপনি ফিরে আসুন কারণ কোনো ব্যক্তি কাদিয়ানি হয়ে ও হয়ে মারা যদি যায় তো তাকে আপনার তার জানাজার নামাজও পড়া চলবে না তাকে আপনার কাফনও দেওয়া যাবে না তাকে আপনার মুসলমানের কবর কবরস্থানে দাফনও করা যাবে না তাকে মসজিদে যেতে দেওয়া যাবে না তাকে সর্দি মুসলমানের

আমাদের মাননীয় মুফতি নাইমুদ্দিন রাজবি সাহেব বহুদিন আগে সংগ্রহ করে রেখেছিলেন রাদার আর ইসলাম আর এসব বই আমি তলেবে ইল জামানায় আপনার কিনে রেখেছিলাম জানতাম যে আর সঙ্গে পাল্লা নিতে হবে এই জন্য আজ পর্যন্ত মুর্শিদাবাদে কোনো অভাবই আপনার সামনে আসে না দেখুন কি লিখতেছে এই বইয়ে বারাহেনে কাতিয়া এই বইটি রশিদ আহমদ গাঙ্গুহি আপনার নির্দেশে লিখেছে কি লিখেছে কুতুবখানা খানা ইমদাদিয়া দেওবান খলিল আহমদ আমবেঠি কি লিখতেছে যে শয়তান ও মালাকুল মাউত কো এ উসাত নাসসে সাবিত হুই শয়তান এবং মালাকুল মাউত এর জ্ঞানের বিস্তৃত দলিল অকাট্য দলিল হতে প্রমাণিত ফখরে আলম কি উসাতে ইলম কি কোন সিনাস সে কতি হবী সাল ইসলামের জ্ঞানের বিস্তৃত কোন অকাট্য দলিল হতে প্রমাণিত জিসে তামাম নুসুস্ক রদ করকে সমস্ত দলিল কে খন্ডন করে এক সাবিত করতা है একটা সির্ক সাবিত করে অর্থাৎ কেউ যদি মনে করে সৃষ্টি জগতের মধ্যে সবথেকে বেশি নাবী হলেন জ্ঞানী তো বলছে তবে শির করা হলো আর শির যে করে সে মুসরিকও হল তার মানে আমাদেরকে বলেছে মুসরিক এবার আদার ইসলাম তাহলে পৃথিবীর সমস্ত আহালু সুন্নাতাল জামাতে রাখিটা হল সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বাধিক জ্ঞান হলো আমার রসুলুল্লাহ তাহলে আহাল জামাতকে বলেছে মুশরিক এই বইটিতে লিখেছে যে নবী উর্দু ভাষা শিখেছে দেওবন থেকে নজবিল্লা বলবেন না বলছে নবীকে স্বপ্ন দেখলাম দেখার পর না দেখছি নাবি উর্দু ভাষাতে কথা বলছেন তো বলে আপনি উর্দু কেমন করে শিখলেন আপনি তো আরব দেশের ব্যক্তি তো বলছে জিস দিন সে ওলামায় দেওবন সে অর্থাৎ এই যে দিন থেকে এই দেওবাঁদের ওলামাদের সঙ্গে সম্পর্ক হয়েছে সেই দিন থেকে উর্দু বলা শিখেছি তার মানে দেওবান মাদ্রাসা হওয়ার আগে নবী উর্দু জানতেন না দেওবান মাদ্রাসা থেকে উর্দু শিখেছে দেখুন মুসলমান যে নাবির সম্পর্কে এত ঘৃণিত মন্তব্য করতে পারে এই ছোট্টই আমাদের ওলামায় হালে সুন্নাত বলেছেন এবেরাদার যে এদের দলে যাওয়া যাবে না আর কি বলেছে এখন সব কেতাব গুলো যদি দেখায় তো তিন ঘন্টা লাগবে তাহলে তো সবাই আপনার হবে না তো প্রশ্ন আছে এই বইটি হচ্ছে এই বইয়ের আর একটা বই আছে হাদিয়াতুল মাহাদি হাদিয়াতুল মাহাদি এ ব্রাদার ইয়ার লেখক আহ লামা নাম করা ব্যক্তি

বলছে যে করমচন্দ্র তারপরে লক্ষ্মণ তারপরে কৃষ্ণ এরা হিন্দুদের মধ্যে এরা হলো সব নবী এদেরকে নবী বলে মানতে হবে নাউজুবিল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ এ লামা জাবি হাদিসের গুরু ওহিদুল জামান লিখেছে 85 পৃষ্ঠাতে যে করমচন্দ্র আর তারপরে কৃষ্ণাজি এরা হচ্ছে সব নবী সুলাহা তারপরে বুদ্ধ চীনেদের মধ্যে বুদ্ধ এ হচ্ছে নভী তারপরে শুক্রাত এও হচ্ছে আপনার অ্যাঁ তো বলছে যে কি বলছে এরা সব হলো নভী ইয়া বাল ভালো ইয়া চিবু না বরং আমাদের ওপরেও আছে

গৌতম নাবি কোন দিন শুনেননি আর লামা আহলে হাদিসদের গুরু বলেছে এরা হলো নবী তারপরে কি লিখতেছে আর একটা কথা বলে দি ঋণিত মুসলমান গাইর নাবিকে নবী যদি বলে যার দলিল ছাড়া তবে সে ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফেরও মুরতাদ হবে মুসলমান সঙ্গে সঙ্গে কাফেরও মুরতাদ হবে এবারে আদারান ইসলাম এই বইয়ে লিখতেছে কি লিখতেছে দেখুন আপনাকে একটা কথা দেখিয়ে দি আজি জানে মহতারাম কত ঘৃণিত কথা লিখেছে এই বইয়ের হাদিয়াতুল মাহাদি কিতাবের নয় পৃষ্ঠাতে লিখতেছে আচ্ছা বলেন আল্লাহর কোন আকৃতি আছে জোরে বলেন আকৃতি আছে না আল্লাহ হলেন নিরাকার আর লামা ছাবি রৌমন্দি আহলে হাদিসদের গুরু ওহিদুজ্জামান লিখেছে যে আল্লাহু তাআলা সূরাতুন আল্লাহ তালার জন্য আকৃতি আছে আল্লাহর আকার আছে এটা লামা ঝাবি আহলে হাদিসদের গুরু লিখেছে এর বেরাদার আল ইসলাম এই জন্য এই রকম ঘৃণিত কথা জঘন্য কথা তারা কিতাবে লিখে রেখেছে এই জন্য এই দলগুলি সম্পর্কে কি ফতোয়া দেওয়া হয়েছে আপনাদেরকে দেখিয়ে দেই এই কেতাবটি দেখতেছেন কিতাবটির নাম হুসামুল হারামাইন মক্কা মদিনা শরীফের 33 জন নির্ভرج্য মুফতিদের ফাতুয়া লিখিত হয়েছে আর এই kitab দেখতেছেন এই kitab নাম আসসাওয়ারিমুল হিন্দিয়া এই kitab অখণ্ড ভারত বর্ষের 268 জন মুফতির ফাতুয়া লিপিবদ্ধ করা হয়েছে যে এই আশরাফ আলী থানবী খলিল আহমদান बेटी রশিদ আহমদ গঙ্গুই কাসিম নানদ মির্জা গোলাম মাহমদ কাদিয়ানি এই ব্যক্তিগণ নিজ নিজ পুস্তকে কুফুরি আকিদা লিখার কারণে কাফের অমূর্ধাত তাদের কুফুরি আকিদা জানার পর যারা তাদেরকে মুসলমান মনে করবে তারাও হবে কাফের ও মুরতাদ মান শাক্কা ফি কুফরিহি ওয়া যাবিহি ফাকাত কাফার সুতরাং এই ব্যক্তিদের দলে যাওয়া বলেন দলে যাওয়া যাবে না আমি অনুরোধ করব যে ভাইরা ভুলবশত কেউ যদি গিয়ে থাকেন আপনি সুদ্ধি জামাতের ওপরে ফিরে আসুন দরুদ শরী পড়েন আল্লাহ